বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মনা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আবারও চলে আসলাম বহুদিন পর তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা দেখো তোমরা, একটা অন্যরকমই ভিডিও। আজকে আমি মার বাড়ি এসেছি, তাই ভাবলাম তোমাদের সাথে সব রকম ভিডিওটি শেয়ার করব, করা হয় না। তো সব থেকে সবার আগে দেখো একটা বেজিকে দেখো, আমি সকালে ঘুমতে উঠেই দেখি ও এখানে বসে খেলা করছিল, তাই একটু ভিডিও করে নিলাম। তারপরে সোনাকে স্কুলে দিতে গেছিলাম, স্কুলে থেকে দিয়ে এসে ঘরের সমস্ত কাজ করে নিলাম বসে। দেখো আমি আজকে ঘরের সমস্ত কাজ করছি, বাসি বিছানা থেকে শুরু করে জামা কাপড় যা ছিল সব নিচে ফেললাম, পরিষ্কার করে কাচবো সব কিছু। বিছানায় দেখো কম্বল গায়ে দিই, কারণ সত্যি বলতে মার বাড়িটা টালির তো, খুব সুন্দর ঠান্ডা হয়, ভোরবেলার দিকে খুব ঠান্ডা হয়, তাই আমাদের এই কম্বল না নিলে হয় না, পাখা চালানো থাকে। তো তারপরে আমার সোনার সব খেলনাগুলো গুছিয়ে ঘরটা পরিষ্কার করে নিলাম, বিছানা ঝেড়ে নিয়ে। আর দেখো তোমরা, আমি ঘর বাড়ি সব ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তোমাদেরকে তো পুরো ভিডিওটা দেখাতে পারিনি, আমি এক জায়গায় ফোনটা রেখে ভিডিওগুলো করছিলাম, তো তাই সব জায়গাগুলো ঘুরে তোমাদেরকে ভিডিওগুলো আমি দেখাতে পারিনি। যতটা পেরেছি ততটা আমি দেখিয়েছি। দেখো ঘরটা কত সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে ঘরটাও মুছে নেব, কিন্তু ঘর মোছার ভিডিওটা আর দেখাতে পারিনি, কারণ একা হাতে না হচ্ছিল না সব কিছু, তার জন্য আমি সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম না। যতটা পারছি করে দিচ্ছি শেয়ার। তো তোমরাও কি বাড়িতে গেলে এরকম কাজ বাজ করো? আমি আসলে যতটা পারি কাজ করতে, কারণ মা তো সকালবেলা থাকে না, কাজে যায়, আসে সাড়ে নটা বাজে, ততক্ষণে কলে জল চলে যায়, ওর জন্য যতটা পারি কাজ এগিয়ে রেখে দিই। তো দেখো কত বাসন আর কত জামা প্যান্ট, আজকে সব কিছু কাজ বাজ গুছিয়ে নিয়েছিলাম। নেওয়ার পর সোনাকে আনতে চলে গেছিলাম আমি রেডি হয়ে। তো আজকের আকাশটা তোমাদেরকে দেখাবো, দেখো কত সুন্দর আকাশটা আজকে, খুব সুন্দর, পুজোর আগে যেই আকাশটা থাকে সেই রকম। তো তারপরে আমি সন্ধ্যাবেলা আজকে বাড়ির সামনেই চপের দোকান আছে, সেখান থেকে দুটো আমি নিজের জন্য স্যান্ডউইচ নিয়ে এসেছিলাম। তো রাস্তা থেকে একটু কামড়াতে কামড়াতে খেতে খেতে আসছিলাম, কারণ গরম গরম ভাজছিল তো এত সুন্দর লাগছিল দেখতে, তাই আমি ভাবলাম না একটুখানি খেয়ে নিই। তারপর মনে পড়লো না আমার তো ভিডিও করতে হবে, তো ভাবলাম আমার বন্ধুরা তো সত্যি খুব ভালো, তো কিছু ভাববে না, তাই আমি সেই ভিডিওটা তোমাদেরকে দেখালাম। আর এই হলো আজকে আমার সারাদিনের ভিডিও। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।